সকাল থেকে ঝিরঝির বৃষ্টি আর আন্দামান সাগরের ঢেউয়ের মধ্য দিয়ে আজকের আমাদের গন্তব্য হলো thailand এর সুন্দরতম দ্বীপগুলোর একটি কো phiphi তে। আর এই দুই রাত যেই হোটেলে থাকছি সেটা আমার দেখা, আমার থাকা বেস্ট হোটেলগুলোর একটি। আর হ্যাঁ, দেশ থেকে দূরে যখন আপনার ভাত আর মাংসের ক্রেভিংস উঠবে কোথায় খাবেন সেটিও থাকবে এই ভিডিওতে। সাথে থাকবে সুন্দর কিছু মুহূর্ত, রাতের phiphi কেমন সেটাও থাকছে এই ভিডিওতে। আর হ্যাঁ, এমন একটা জায়গায় সেদিন রাতে গিয়েছিলাম যেটার আশা আমি phiphi তে আসার আগেও করি নাই। সো দেরি কিসের, চলেন শুরু করি।
3, 2, 1, go. Good morning সবাইকে, নতুন একটা দিনে স্বাগতম, আর সেই সাথে নতুন একটা ভ্লগেও আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে phiphi. আর আজকের ওয়েদারটা দেখেন একবার আমার পিছে, জাস্ট এরকম একটা ওয়েদার আজকে, বৃষ্টি পড়ছে হালকা, আর পুরো পাহাড়টা মনে হচ্ছে মেঘে ঢেকে গেছে। তো যাই হোক, আশা করি একটা ভালো একটা ট্রিপ হবে। আমাদের 9টার সময় আমাদের এখান থেকে ভ্যানে করে, মিনি ভ্যানে করে নিয়ে যাবে ঘাটে, দেন ওখান থেকে আমাদের শিপ ছাড়বে। আর যেমনটা দেখিয়েছিলাম যে টম ভাই, ওনার কাছ থেকে সবকিছু প্যাকেজ নিয়েছি। তো যাই হোক, জার্নিটি স্টার্ট করি। তো বিসমিল্লাহ, দেখা হবে শিপে। রিসিপ্ট শো করাতে দুইটা পাস দিয়েছে, এটা হচ্ছে বোর্ডিং পাস, আর এই গেট 2 দিয়ে আমরা যাব। আর শিপ হচ্ছে সামনে দাঁড়ায় আছে। হচ্ছে ব্যাগেজ রাখার জায়গা। তো এখন ব্যাগেজ রেখে আমরা এখন উপরে বসবো। And thank you brother. তো এটা হচ্ছে শিপের এন্ট্রেন্স, এখানে একটা ক্যান্টিন আছে, স্ন্যাক্স আছে, আর এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো এখানে কিন্তু সিট ফিক্সড না, সিট আপনি যখন আগে আসবেন আগে বসবেন, এটি হচ্ছে প্রসিডিওর। আর যেমনটা দেখিয়েছি ব্যাগ নিচে রাখতে হবে। তো এখন হচ্ছে ব্রিজ ডেকের সামনে আছি শিপের। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আমাদেরকে ওয়ান ওয়ে এই টিকিটগুলো দিয়ে দিয়েছে, এগুলো এখানে রাখতে হবে। আর এখান থেকে ছাড়বে দেখা যাচ্ছে। সো আমাদের জার্নি শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আর বৃষ্টিও পড়ছে, এখন নিচে যাই, বৃষ্টি কমলে উপরে উঠবো আর আপনাদেরকে ভিউ দেখাবো। তো বৃষ্টি এখনো থামে নাই, বাট তারপর উপরে আসলাম কারণ এই ভিউ শুরু থেকে এনজয় করতে হবে। So with my count 3, 2, 1, go.
Land of smiles where the rivers run wide. Golden temples touch the sky with pride. Elephants wander through emerald green. A kingdom of wonders like a dream unseen.
এখন বাইরের ভিউ এনজয় করছি, বাট এখনো বৃষ্টি থামে নাই। তো দেখা যাক কতটুকু এনজয় করতে পারি আর কতটুকু আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি। আর হ্যাঁ, আমাদের 2 ঘন্টা লাগবে phiphi যেতে, তো দেখা হবে phiphi তে।
Spicy scents from the street food stalls, markets alive with their vibrant calls. Sunset paints the Andamans glow. Thailand whispers stories only it knows.
Welcome to Phi Phi island. তো হোটেলে চেক ইন করবো আর এরপর আমাদের এক্সপিরিয়েন্স অ্যাক্টিভিটিস শেয়ার করবো। So let's go. আর phiphiতে এন্ট্রির জন্য 20 বাত করে টিকিট দিতে হবে। তো যাই হোক, এখন যেমনটা বললাম হোটেলে চেক ইন করবো। তো চলে এসেছে আমাদের phiphiর হোটেলে, হোটেল কাবানাতে। তো ভিতরে যাই চেক ইন করি, আর হোটেলটা কেমন, রুমটা কেমন এটা আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে এন্ট্রেন্স হোটেলের, খুবই সুন্দর। এখানে একটু ফর্ম ফিল আপ করতে হবে। তো চলেন আমাদের রুম ট্যুরটা আপনাদেরকে দেই সবার আগে। আমাদের রুম নাম্বার হচ্ছে 1117। So let's go inside. এই দরজা খুলেই সামনে একটা বেড, বড় একটা বেড। এই সাইডে হচ্ছে বাথরুম অ্যান্ড টয়লেট, সো যথেষ্ট বড়। আর এখানে টয়লেট্রিজ সব দেওয়া আছে। সো আর শাওয়ারের জায়গাটা একটু আলাদা। সো এখানে কিন্তু, oh wow, this is really good. Okay fine, then let's check here. এখানে একটা ক্যাবিনেট আছে, সো লকারও আছে। এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা স্পেস আছে, নিচে রাখা যাবে। এখানে টি কফি পানি এগুলো দিয়েছে। এখানে টিভি আছে। এখানে মেয়েদের সাজগোজ করার জন্য একটা ড্রেসিং টেবিল, একটা মিররও আছে। এই সাইড হচ্ছে দুটো সোফা, এসি আছে। আর বেস্ট পার্ট এখন আপনাদেরকে দেখাবো। ওয়াও, এখান থেকে সুইমিং পুল আর সমুদ্রের ভিউ আছে। একটু বাইরে যাই। আর বেস্ট পার্ট হচ্ছে এখান থেকে যাবেন, এখান দিয়ে যাবেন, পুলে নামবেন, গোসল করবেন, আবার রুমে চলে আসবেন। আর এখান দিয়ে পুরা সি ভিউ। সো এই পুল থেকে কিন্তু পুরো সি এর একটা ভিউ পাওয়া যাবে। তো এখন আর কথা না, এখন পুলে নামবো। সো কিছুক্ষণ পর দেখা হচ্ছে, ফ্রেশ হয়ে নিই আগে।
হোটেল থেকে বের হলেই নর্থ সাইড, আর সুইমিং পুল যেখানে ছিল সেখান থেকে কিন্তু সাউথ সাইডটা দেখা যাচ্ছে। সো বোথ সাইড কিন্তু কভার করছে এবং মাঝখানে হচ্ছে এই হোটেলটা কাবানা। তো আমরা এখন কোথায় খাবো সেটা খুঁজতেছি। এখানে অনেক কিছুই আছে, তো একটু আগে এক্সপ্লোর করতে হবে, দেখতে হবে যে কই খাওয়া যায়, আর দেন খাওয়া দাওয়া করবো। তো হাদিয়ার এখন একটু রাইস খাওয়ার ইচ্ছা, তো আমরা এই রেস্টুরেন্টে যাবো। এখানে রাইস আইটেম পাওয়া গিয়েছে, তো এখানে এখন যাই দেখি কেমন হয় খাওয়া। আমাদেরকে সিটও দিয়েছে একদম গাছের নিচে, এই যে দেখেন। তো এই গাছের নিচে বসে আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের খাবার চলে আসছে। হাদিয়া নিয়েছে বিফ উইথ রাইস, আর আমি নিয়েছি ক্র্যাব উইথ রাইস। খুবই সারপ্রাইজিংলি এখানের খাবার খেয়ে পুরো অবাক, এবং অবাক এই কারণেই কারণ খুবই ভালো, যেটা নাকি আশা করি নাই। এই যে বিফ আইটেমটা নিয়েছে অনেকটাই আমাদের দেশের বিফের মতো এবং অনেক ভালো পরিমাণে দিয়েছে। আর ওই বিফ আইটেমের প্রাইস পড়ছে 170 বাত, আর আমার এটার প্রাইস পড়ছে 150 বাত। তো আমি বলবো যথেষ্ট রিজনেবলই আছে Phi Phi island compare করলে। thailand এ এসে যারা ভাত মাংস মিস করবেন ওদের জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা। তো আমি সেটা এই প্লেসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চেক করে নেবেন। আর phiphi আসলে এখানে আসতে পারেন অবশ্যই। তো এখন চলে এসেছে আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইস। তো এই খাওয়া দাওয়া শেষ করে এখন ডেজার্ট হিসেবে এটা খাবো। আর thailand এ আসলে ম্যাঙ্গো স্টিকি রাইস হবে না এটা হইতেই পারে না। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ক্রাঞ্চি বাই পাক চেরি। এটা বেস্ট লোকেশন যদি বলি তো এটা হচ্ছে 7-Eleven-এর ঠিক অপোজিটে। এখানে কিন্তু কোনো গাড়ি চলে না, আর আপনার ব্যাগ নেওয়ার জন্য এরকম গাড়ি থাকে, তো এগুলোতে করে আপনাকে আপনার ব্যাগগুলো নিয়ে যাবে। এই যে এই গাড়িগুলোতে করে আপনার ব্যাগ নিয়ে যাবে, বাট আপনাকে কিন্তু পায়ে হেঁটেই এখানে মুভ করতে হবে এখান থেকে। তো খাওয়া দাওয়া শেষে এখন একটু রেস্ট নিব, আর এই ফাঁকে আপনারা এই হোটেলটার এবং আশপাশের একটা সিনেম্যাটিক ভিডিও দেখে আসেন। তো with my count 3 2 1 go. আর রিসোর্টটা দেখছেন, এই সাইডেও কিন্তু অনেক এক্সটেনশন আছে, অনেকগুলো এখানে রুম আছে। আমরা হচ্ছে কি মেইন যে পয়েন্ট সুইমিং পুলের সামনে সেখানে। তো বিশাল একটা রিসোর্ট, বিশাল একটা রিসোর্ট।
রিসোর্টটা তো এতক্ষণ দেখলাম, মানে এক কথায় আমি এত সুন্দর রিসোর্টে আসলে কখনো থাকিনি আগে। So for the first time আমি এমন কোনো সুন্দর রিসোর্টে এত সুন্দর ভিউর সাথে থাকছি। তো যাই হোক, এখন আমরা একটু phiphi লোকাল এরিয়াতে যাই, একটু দেখি, একটু এক্সপ্লোর করি, দেখি কেমন লাগে, কি এক্সপিরিয়েন্স করতে পারি। তো let's go. তো phiphiতে এসে যদি স্কুবা ডাইভিং করতে চান তাহলে যে এখানে কন্ট্যাক্ট করতে হবে, এই যে এখানে নাম্বারও দেওয়া আছে ওদের। সেটা আমাদের রিসোর্টের একদমই কাছে, জাস্ট বের হয়ে ডান দিকে আসলেই। আর এখানে দেখতে পাচ্ছি কিছু মার্কেট আছে, একটু দেখি কি কি মার্কেট আছে। দেন এখানে আপনার সার্ফিংয়েরও ব্যবস্থা আছে, আর ট্যুর ইনফরমেশন, এই সাইডে ট্যুর ইনফরমেশন আছে। তো যে কোনো ইনফরমেশন লাগে এখান থেকে কালেক্ট করতে পারবেন এই জায়গা থেকে। আর এই হচ্ছে phiphi একটা মার্কেট পার্ট, এখানে অনেক সুভেনিয়ার আছে। সো যদি নিয়ে যেতে চান সুভেনিয়ার তো এখান থেকে নিতে পারেন। হোপফুলি আমরাও নিব কিছু এখান থেকে। কি কিউট পিচ্ছি, হ্যাঁ হ্যালো হ্যালো। সো সামনে যে দেখতে পাচ্ছেন বাধাই করা একটা জায়গা, এর মধ্যে কিন্তু আপনাকে গোসল করতে হবে, নামতে পারবেন, এর বাইরে কিন্তু যাওয়া মানা। সেটা সারাউন্ডিংস দিয়ে দিয়েছে, তো খুবই ভালো একটা কাজ করেছে এবং এর মধ্যে কিন্তু আপনি সেফ। সেটা দেখতে পাচ্ছি একজন টিকটকে মনে হয় বিজি। তো যাই হোক, চলেন আমরা আমাদের এক্সপ্লোরিংয়ে বিজি থাকি। So let's go. এটা হচ্ছে phiphi আইল্যান্ডের, এটা হচ্ছে হসপিটাল, phiphi হসপিটাল। আর এগুলো হচ্ছে অ্যাম্বুলেন্স। দেখেন অ্যাম্বুলেন্সগুলো একবার। এইমাত্র একটা জিনিস খেয়াল করলাম যে এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া থাকে, কিছু ইংলিশে থাকে, but most of the time দেখছি যে থাই ল্যাঙ্গুয়েজেই থাকে। বাট যেহেতু এখানে প্রচুর ফরেনাররা আসে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, তো আমার মনে হয় ইংলিশটা অ্যাড করে দেওয়া উচিত। যদিও গুগল ট্রান্সলেটর আছে, সো ব্যাপার না। তো যাই হোক, আর সামনে দেখেন লাইমস্টোন পাহাড়, কি বিশাল, ওয়াও! মানে আমি লাইফে ফার্স্ট টাইম এরকম লাইমস্টোন পাহাড় দেখছি। মানে এটা একটা আসলে একটা আলাদা একটা অনুভূতি, আলাদা একটা এক্সপেরিয়েন্স। এখানে প্রপোজ করছে, তো congratulation, now you may kiss the bride.
তো বেশ কিছু আসলে সি ভিউ সুন্দর সুন্দর রিসোর্ট আছে, এরকম ভিউ পাবেন। একটা রিসোর্ট দেখলাম, Phi Phi nice beach resort. রিসোর্টটা কিন্তু বেশ সুন্দর, দেখেন ঠিক পাহাড়ের একদম পাদদেশে রিসোর্টটা, দারুণ, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। কতগুলা বিড়াল, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ। খাওয়া দিয়েছে, সবাই খাচ্ছে এখন, খাওয়াই ব্যস্ত, মাশাল্লাহ। ফিফিতে কিন্তু খেয়াল করলাম যে বেশ মুসলিম আছে। আমি যতক্ষণ হাঁটলাম প্রচুর মুসলিম মেয়েরা হিজাব করা চোখে পড়লো, দেখতে পাচ্ছেন, পিছেও দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলো দেখে, বেশ মুসলিম আছে। আমি জানতাম শুধু ক্র্যাবিতেই অনেক মুসলিম আছে, বাট এখানেও দেখছি ভালোই আছে। তো মাশাল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। তো সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আলো নিভেই এসেছে, বাট ভিডিও শেষ হয়নি, ভিডিও চলবে, এক্সপ্লোর চলতে থাকবে। দেখা যাক ফিফিতে নাইট লাইফ কেমন হয়। এখানে রেস্টুরেন্টসগুলো এত সুন্দর, এত সাজানো, আমি অবাক হয়ে যাচ্ছি যতবার দেখছি। দিনে যতটা না সুন্দর লেগেছে, রাতে মানে মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর করে সাজানো। আর একদম সমুদ্রের পাড়ে। আর যেটাই দেখছি মনে হচ্ছে ওখানে যাই, গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, কিছু টাইম স্পেন্ড করি। আর যাবো, একটু পরে যাবো, আর একটু এক্সপ্লোর করে নিই।
Spices dancing in the air so wild. Coconut dreams and lemongrass smiles. A sizzling wok sings a melody sweet. Chili and lime make the taste complete.
এইমাত্র দেখলাম যেখানে সেলফ লন্ড্রি আছে, তো আপনার যদি কাপড় চাপড় থাকে, ওয়াশ দরকার হয়, এখানে কিন্তু সেলফ লন্ড্রি ইউজ করতে পারবেন।
Journey, a tale to unfold.
এখানে কিন্তু হিউমিডিটি অনেক বেশি, আর হাঁটতে হাঁটতে ঘেমেও গেছি, পিপাসাও লেগেছে। সেটা ম্যাঙ্গো শেক নিয়ে নিলাম 80 বাত করে। আর এমনিও thailand আসার পর থেকে ম্যাঙ্গোর প্রেমে পড়ে গেছি, তো যেখানেই পাই, যখনই সুযোগ পাই, এটা থাকবেই।
Wide, Tom Yum heats a roller coaster ride. Pad Thai.
হাঁটতে হাঁটতে পিপাসা লাগার পর এখন খিদাও লেগেছে, তো একটা ব্যানানা নাটিলা প্যানকেক নিয়ে নিলাম। এটা তো শেয়ার করতে পারছি না, তো এটা খেয়ে নেই, এরপর আরও এক্সপ্লোর করব, সেগুলো শেয়ার করব। এখানে এটিএম আছে, তো এখান থেকে ক্যাশ উইথড্র করতে পারবেন আপনারা চাইলে।
তো phiphi একটা island হইলেও এখানে সব কিছুই আছে, আপনার নেসেসিটি ফুলফিল করতে পারবে এমন এভরিথিং এখানে আছে। তো এখান থেকে আওনাং যাওয়ার টিকিট করে নিলাম, ফেরির টিকিট 900 পড়েছে দুইজনের, 450 করে। তো এখান থেকে করলাম।
টিকিট করার পর হোটেলে ফিরে যাই আর এরপর আবারও বের হই ডিনার করার জন্য। ডিনারে ছিল shrimp pineapple rice, beef steak আর সাথে ছিল প্যাশন ফ্রুট জুস। জুসটা কিন্তু বেশ ভালোই ছিল, একটু টক একটু মিষ্টি মিলানো। তো যাই হোক, এরপর আমরা এমন একটা জায়গায় যাই যেখানে আমি আশা করি নাই যে phiphiতে এসে এমন একটা জায়গায় যাব। তো চলেন দেখি কেমন ছিল সেই এক্সপেরিয়েন্স।
আর এখন যথেষ্ট রাত হয়ে গেছে, অলমোস্ট 1টা বাজে, তো ঘুমায় পড়বো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। দিনটাও শেষ হয়ে গেল, ব্লগটাও শেষ হয়ে গেল, কিন্তু এই সিরিজ কিন্তু শেষ হচ্ছে না। সো দেখা হবে নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।